আসসালামু আলাইকুম বন্ধুরা, কিয়ামত সিরিজের প্রথম দুইটি পর্বে আমরা কিয়ামতের আলামত ও কিয়ামত কিভাবে সংঘটিত হবে তা নিয়ে আলোচনা করেছি। আজকে তৃতীয় পর্বে মৃত্যুর পরে যে আমাদের আবার পুনরুত্থান হবে সে বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। বিস্তারিত জানার জন্য সকলকে ধৈর্যের সহিত পূর্ণাঙ্গ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর Quran the complete code চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি আলোচনা শুরু করি। আমরা সকলে জানি হজরত ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় দ্বিতীয়বার ফুঁক দেওয়ার পর সকল মৃত মানুষ পুনরায় আবার কবর থেকে জীবিত হয়ে উঠবে। এখন প্রশ্ন হলো, হজরত ইসরাফিল আলাইহিসসালাম এর দুই ফুৎকারের মাঝের সময় কত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন, তখন মানুষ উদ্ভিদের ন্যায় বের হতে থাকবে, ঠিক যেমন আকাশ থেকে বৃষ্টি বর্ষণের পর শক্ত ভূমির মধ্যে সবুজ ঘাস জন্ম নেয়। হাদিসে এসেছে, পৃথিবীর প্রত্যেকটি মানুষের পশ্চাৎ অংশের একটি উচ্ছের হাড় আল্লাহ তাআলা সর্বপ্রথম তৈরি করবেন। ওই একটি হাড় ছাড়া সমস্ত শরীরের অস্তিত্ব কিন্তু তখনও ফিরে আসবে না। আর তা থেকে আবার কিয়ামতের দিন মানুষকে সৃষ্টি করা হবে। বুখারী হাদিস নম্বর 4935। মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস রাখা ইমানের অন্যতম মৌলিক বিষয়। মৃত্যু যেমন সত্য, মৃত্যুর পর পুনরুত্থানও ঠিক তেমনই সত্য। মহান আল্লাহ তাআলা তার স্বীয় কুদরত ব্যবহার করে ছিন্ন ভিন্ন মৃত সব শরীর একত্র করবেন। পৃথিবীতে যদি কাউকে বাঘে খেয়ে ফেলে, অথবা সে যদি পানিতে ডুবে মারা যায়, অথবা আগুনে পুড়ে মারা যায়, দেখা যাবে সে কিয়ামতের দিন একদম সুস্থ সবল হয়ে ফিরে আসবে। এই সব কিছু পুনরুত্থান ঘটাবেন মহান আল্লাহ তাআলা। এ বিষয়ে পবিত্র কোরআনে কাফের মুশরিকদের একটি প্রশ্নের উত্তর দিয়েছেন তিনি। সেখানে কাফের মুশরিকরা বলে, আমরা মরে যাওয়ার পর আমাদের হাড়গুলো তো পচে গলে যাবে, তখনও কি আমাদের পুনরুত্থিত করা হবে? এটা তো অসম্ভব বিষয়। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দিন, তিনি তোমাদের পুনরায় প্রাণ সঞ্চার করবেন, তোমাদের দেহের আকৃতি দান করবেন, যিনি প্রথমবার তোমাদের সৃষ্টি করেছেন।
একবার ভেবে দেখো, তার জন্য এটা কি একান্তই সহজ নয় যিনি তোমাদের অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করেছেন? সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিনের যুক্তি অত্যন্ত সত্য, কেননা যে আল্লাহ অস্তিত্বহীন থেকে আমাদের অস্তিত্ব দান করেছেন, তিনি কি মৃত হয়ে আমাদের হাড়গোড় মাটিতে মিশে যাওয়ার পর সেখান থেকে পুনরায় উত্থিত করতে পারবেন না? এটা কি আরও সহজ বিষয় না? আল্লাহ তাআলা সূরা জুমুয়ার ৬৮ নম্বর আয়াতে বলেছেন, সিংগায় ফুৎকার দেয়া হবে, ফলে যাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা করেন তারা ব্যতীত আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলে আশ্চর্য হয়ে পড়বে। অতঃপর আবার সিংগায় ফুৎকার দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা কবর থেকে সোজা হয়ে দাঁড়িয়ে যাবে। এরশাদ হয়েছে, কাফেররা ধারণা করবে যে তারা কখনোই পুনরুত্থিত হবে না। বলো, নিশ্চয় হবে, আমার প্রতিপালকের শপথ, তোমরা অবশ্যই পুনরুত্থিত হবে। অতঃপর তোমরা যা যা করেছ এই দুনিয়াতে সেই সব কিছু তোমরা সেখানে দেখতে পাবে। এটা আল্লাহর পক্ষে সহজ। সূরা তাগাবুন আয়াত ৭। সূরা বনি ইসরাইলের ৪৯ থেকে ৫১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা বলে, আমরা অস্থিতে পরিণত ও চূর্ণ বিচূর্ণ হলেও কি নতুন রূপে পুনরুত্থিত হব? হে রাসূল, বলে দাও, তোমরা চূর্ণ বিচূর্ণ হও অথবা লোহা বা পাথর হও বা এমন কিছু যা তোমাদের ধারণা করাও কঠিন, অবশ্যই আমি তোমাদের পুনরুত্থিত করব। বলে দাও, তিনি তোমাদের পুনরুত্থিত করবেন যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন। অতঃপর তারা তোমার সামনে মাথা নাড়াবে এবং বলবে, তা কবে হবে? হে রাসূল, বলো, সম্ভবত তা শীঘ্রই হবে। পুনরুত্থান পর্বে প্রথম যে কবরটি ফেটে যাবে সেটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর। হাদিসে এসেছে, কিয়ামতের দিন মানুষ অজ্ঞান হয়ে পড়বে এবং সমগ্র জমিন ফেটে যাবে। অন্য হাদিসে এসেছে, আল্লাহর রসুল বলেন, কিয়ামত দিবসে সকল মানুষ অজ্ঞান হয়ে পড়বে এবং আমি সর্বপ্রথম জ্ঞান ফিরে পাব। সুবহানাল্লাহ। মানুষ ও জিন জাতির জন্য পুনরুত্থান হবে অনেক ভয় ও উৎকণ্ঠার। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন সকলেই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, যখন সিংগায় ফুৎকার দেয়া হবে তখন তারা কবর হতে ছুটে আসবে তাদের প্রতিপালকের দিকে।
তারা বলবে, হায় দুর্ভোগ আমাদের, কে আমাদের নিদ্রাস্থল থেকে ওঠালো? দয়াময় আল্লাহ তো এরই প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাসূলরা সত্যই বলেছেন। এটা হবে কেবল এক মহানাদ। তখন তাদের উপস্থিত করা হবে আমার সামনে, ইচ্ছাই হোক বা অনিচ্ছায়। সূরা ইয়াসিন আয়াত 51 থেকে 53। অনেক মানুষ সেদিন বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায় উত্থিত হবে, অর্থাৎ তাদের অবস্থা এমন হবে যে তারা উঠে এদিক সেদিক দৌড়াদৌড়ি করে পালাতে চাইবে। মানে পুনরুত্থান এটা তারা বিশ্বাস করত না, কিন্তু যখন পুনরুত্থিত হয়ে গেল তখন পালানোর জায়গা কোথায়? তাই পঙ্গপালের ন্যায় এদিক সেদিক দৌড়াবে। আল্লাহ বলেন, অপমানে অবনমিত চোখে তারা কবর থেকে বের হবে বিক্ষিপ্ত পঙ্গপালের ন্যায়। তারা এক আহ্বানকারীর দিকে ছুটে আসবে ভীত বিহবল হয়ে। কাফেররা বলবে, কঠিন এই দিন, হায় আল্লাহ। সূরা কাম্মার আয়াত নম্বর 7 থেকে 8। গ্রীষ্মকালে অনেক সময় দেখা যায় মাটি ফুঁড়ে পোকামাকড় বের হয়ে ছোটাছুটি করতে থাকে। পুনরুত্থানের সময় মানুষের অবস্থা অনেকটা এমনই হবে। যেমন ধরুন, শান্তি শৃঙ্খলে থাকায় একটা পোকার গর্তে যদি আপনি পানি ঢেলে দেন, তাহলে সেগুলো উপরে উঠে এদিক সেদিক দৌড়াদৌড়ি শুরু করে দেয়। তার কারণ তাদের এই শান্তিময় আবাসভূমিতে আপনার পানি দেওয়াটা তারা সহ্য করতে পারেনি। এভাবে যারা পুনরুত্থিত হবে তাদের পুনরুত্থানের ব্যাপারে কোনো ধারণাও ছিল না, আর তারা বিশ্বাসও করত না। কিন্তু আজ যখন বাধ্য হয়ে পুনরুত্থিত হতে হলো, তাই তারা পোকামাকড়ের ন্যায় এদিক সেদিক পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু নিতান্তই সেদিন অসহায় হয়ে নিঃস্ব হয়ে পুনরুত্থিত হতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় তোমরা নগ্নপদে বস্ত্রহীন ও খতনাবিহীন অবস্থায় উত্থিত হবে। মুসলিম 2807 নম্বর হাদিস। প্রত্যেকে যে অবস্থায় ইন্তেকাল করবে সে সেই অবস্থায় উঠবে। যে শহীদ হয়ে মরেছে সে শহীদ হয়ে উঠবে, আর যে হজব্রত অবস্থায় মারা গেছেন সে হাজি হয়ে উঠবে। পুনরুত্থান যেদিন শুরু হবে সেদিন হবে শুক্রবার। হজরত আউস ইবনে সাকাফি রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় তোমাদের শ্রেষ্ঠ দিবস হল শুক্রবার। এদিনই তোমাদের প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়ার পরে সবাই মারা যাবে এবং এদিনেই দ্বিতীয় সিংগায় ফুৎকার দেওয়া হবে। এর ফলে আবার সবাই পুনরুত্থিত হবে। ইসলামের দৃষ্টিতে মানুষের এই দুনিয়ার জীবন হলো একেবারেই নিতান্ত ক্ষণস্থায়ী এবং আখিরাতের জীবন হলো চিরস্থায়ী।
মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জীবনের সমাপ্তি ঘটবে এবং আখিরাতের জীবনের সূচনা ঘটবে। সে জীবন কি ভালো হবে না মন্দ হবে সেটা হাসরের মাঠে চূড়ান্ত হবে। যেমন আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর অবশ্যই কিয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণভাবে তার প্রতিদান দেয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সর্বশ্রেষ্ঠ সফল ব্যক্তি। হাসরের মাঠের ভয়াবহতা কেমন হবে, সর্বপ্রথম কোন কাজের হিসাব নেওয়া হবে, কি কি জিজ্ঞাসা করা হবে, তা আমাদের জানা সত্যই জরুরি। মানব জীবনের অনিবার্য অংশ হলো হাসরের মাঠে চূড়ান্ত হিসাব নিকাশের জন্য উপস্থিত হওয়া। কেননা এই দিনের প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে মানুষের আখিরাতের জীবন কেমন হবে তা নির্ধারণ করা হবে। হাসর শব্দটি আরবি, আর এর অর্থ হলো বিভিন্ন বিক্ষিপ্ত বস্তুকে পরিপূর্ণভাবে এক জায়গায় একত্রিত করা বা জড়ো করা। অর্থাৎ বিভিন্ন স্থানে নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যদি কিছু থাকে সেগুলোকে এক জায়গায় সবগুলোকে প্রস্তুত করলে সেটাকে হাসর বলা হয়। যেহেতু আল্লাহ তাআলা পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সব মানুষকে হাসরের ময়দানে একত্রিত করবেন, একটা নির্দিষ্ট স্থানে কোনো মানুষ এবং প্রাণী সেখান থেকে বাদ পড়বে না, তাই এটাকে হাসরের মাঠ বলা হয়। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যেদিন তিনি তাদেরকে একত্রিত করবেন সেদিন তাদের অনেকে বলবে, আমরা দুনিয়াতে একদিন কিংবা তার থেকে কিছুটা কম সময় কাটিয়ে এসেছি। তারা পরস্পর পরস্পরকে চিনতে পারবে। যারা আল্লাহর সাক্ষাৎকে অস্বীকার করত তারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা কখনোই সঠিক পথপ্রাপ্ত ছিল না। অর্থাৎ একদিন আল্লাহর সামনে হাজির হতেই হবে, তার সাথে সাক্ষাৎ করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সকল সৃষ্টি জীবকে ক্ষমা করা হবে, এমনকি চতুষ্পদ জীবজন্তু, হিংস্র প্রাণী, পাখি সব কিছুকেই এক জায়গায় নিয়ে আসা হবে। আল্লাহ তাআলা সকল প্রাণী ও মানুষের মধ্যে ন্যায় বিচার করবেন। ফলে পৃথিবীতে যে প্রাণীর শিং থাকার কারণে শিংবিহীন অন্য প্রাণীর উপর অত্যাচার করেছিল বা তাকে হত্যা করেছিল, সেদিন অত্যাচারিত প্রাণীকে আল্লাহ তাআলা বলবেন, এবার তুমি তার প্রতিশোধ নাও। অতঃপর সে প্রতিশোধ নেবে, বিচার শেষ হবে। তারপর সকল প্রাণীকে আল্লাহ তাআলা বলবেন, এবার তোমরা সবাই মাটির সাথে মিশে যাও। সুতরাং আজ যদি আপনি কোনো টিভির পর্দায় দেখেন বাঘ বা হরিণকে খেয়ে ফেলেছে অথবা কোনো দুর্বল পশুকে সিংহ এসে খেয়ে ফেলেছে, তাহলে এই দৃশ্য থেকে অবাক হওয়ার কিছু নেই। এমনটা ভাববেন না যে আল্লাহ অসহায়ের প্রতি অন্যায় করেছেন, কখনোই না।
কিয়ামতের দিন এই প্রাণীগুলোকে ওঠানো হবে এবং সকল অন্যায় আচরণের প্রতিশোধ নেওয়া হবে। তারপর আল্লাহ তাআলা সবাইকে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। তাদেরকে এভাবে মাটির সঙ্গে মিশিয়ে যেতে দেখে কাফেররা বলবে, হায়, আজ আমরা যদি মাটির সাথে মিশে যেতে পারতাম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা নাবার শেষ আয়াতে বলেন, হায়, আজ যদি আমরা এই প্রাণীর মতো মাটির সাথে মিশে যেতে পারতাম, তাহলে আমাদের আর হিসাবের মুখোমুখি হতে হতো না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব, যেভাবে লিখিত কাগজপত্র এক জায়গায় জমা করা হয়, আমি ঠিক সেভাবে সব কিছুকে আমার নিকটে নিয়ে নেব, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম, এবং আমি আমার ওয়াদা অবশ্যই পূর্ণ করব। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই তোমাদের হাসরের ময়দানে খালি পা বস্ত্রহীন অবস্থায় উত্থান করা হবে। সাধারণ মানুষরা বস্ত্রহীন অবস্থায় থাকলেও নবী রাসূলদের কাপড় পরা থাকবে। এ বিষয়ে আল্লাহর রাসূল বলেন, ইব্রাহিম আলাইহিসসালামকে যখন নমরুদ আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করেন, তার পূর্বে তাকে বিবস্ত্র করা হয়েছিল। তখন তিনি ধৈর্য ধারণ করেছিলেন, সবর করে আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। এজন্য আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিলেন, তাকে দুনিয়া ও আখিরাতের আগুন থেকে রক্ষা করলেন এবং বিনিময়ে তাকে কিয়ামতের দিন সব মানুষের উপস্থিতিতে কাপড় পরিয়ে সম্মানিত করবেন। সবাই সারিবদ্ধ হয়ে নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে চুপচাপ থাকবে। হাসরের ময়দানে সকলকে একে একে উপস্থিত করার পর ফের সেই সারিবদ্ধ মানুষের মধ্যে হঠাৎ আল্লাহ তাআলা আসমান থেকে নেমে আসবেন। উপস্থিত সকলে ডানে বামে কোথাও তাকাবে না, সোজা নিচের দিকে তাকিয়ে থাকবে। সকলে নীরব নিঃশব্দ থাকবে, কেউ কোনো কথা বলতে পারবে না। তবে আল্লাহ তাআলা যাকে অনুমতি দেবেন সে শুধু কথা বলতে পারবে। কোরআনে উল্লেখ আছে, সেই চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহর সামনে সকলেই অবগত হবে। সেই ব্যক্তি অবশ্যই ব্যর্থ হবে যে জুলুম করেছে, আর যে মুমিন ভালো কাজ করবে সে কোনো ক্ষতির আশঙ্কা করবে না। আল্লাহ তাআলা বলেন, শুধুমাত্র তারাই কথা বলতে পারবে যাদেরকে আমি অনুমতি দেব। হাসরের ময়দানে পরিস্থিতি এতটাই ভয়াবহ হবে যে সেদিন কেউ কাউকে সাহায্য করবে না। সবাই আরবিতে একটিমাত্র বাক্য উচ্চারণ করবে, ইয়া নাফসি, ইয়া নাফসি।